পশ্চিমবঙ্গে এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় বড় পরিবর্তন। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগে যে পরিবর্তন এসেছে সে বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। WBSSC recruitment 2025 Paschimbanga রাজ্যের স্কুল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কর্মী নিয়োগের বিষয়ে নতুন পদক্ষেপ নিল রাজ্য সরকার। পরীক্ষা পদ্ধতিতে যাতে কোনো রকম অস্বচ্ছতা না থাকে সেই বিষয়টি কি নিশ্চিত করতে এবার তৎপর রাজ্য সরকার। গত বৃহস্পতিবার মধ্যরাতে এসএসসি পরীক্ষার নয়া নিয়ম নিয়ে একটি গ্যাজেট প্রকাশিত হয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের স্কুল সার্ভিস কমিশনার পক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর তারপর থেকেই অভিজ্ঞ সরকারি চাকরিহারা কর্মচারীদের বৃহৎ অংশ এই নিয়োগ প্রক্রিয়ায় বিরোধিতা করেছিলেন। এর মধ্যেই প্রকাশিত হলো নতুন পরীক্ষার নিয়ম। এ বিষয়ে বিস্তারিত জানতে চোখ রাখুন আজকের এই ভিডিওটিতে। নতুন নিয়ম বিধি অনুসারে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা এবং ক্লাস নেওয়ার দক্ষতার উপরে যথেষ্ট পরিমাণে জোর দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এর পাশাপাশি 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখে অনুসারে সর্বোচ্চ 40 বছর বয়স পর্যন্ত চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারবে। যদিও সরকারি সংরক্ষণের নিয়ম মেনে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমার যথাযথ ছাড় পাবেন। প্রায় 40,000-এর কাছাকাছি শূন্য পদের 2025 সালের ডিসেম্বরের মধ্যেই নিয়োগ করা হবে যোগ্য শিক্ষক শিক্ষিকাকে। পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যেই পরীক্ষার সম্ভাব্য তারিখ এবং গুরুত্বপূর্ণ তারিখগুলির তালিকা প্রকাশ করা হয়েছে। অনলাইন আবেদন শুরু হচ্ছে 16ই জুন 2025। আবেদনের শেষ তারিখ 14ই জুলাই 2025। লিখিত পরীক্ষা হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। পরীক্ষার ফলাফল অক্টোবরের শেষে। ইন্টারভিউ হবে নভেম্বরের 1 তারিখ প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে। প্যানেল প্রকাশ হবে 24শে নভেম্বর 2025 তারিখে। পরীক্ষা পদ্ধতিতে স্বচ্ছতা আনতে প্রয়োজনীয় পদক্ষেপ। পরীক্ষার পর মেধা তালিকা প্রস্তুত হওয়ার পর পরবর্তী 1 বছর পর্যন্ত মেয়াদে নিয়োগ প্যানেল গঠন করা হবে। রাজ্যের অনুমতি এবং স্কুল সার্ভিস কমিশনের প্রয়োজন অনুসারে পরবর্তী আরও 6 মাস এই প্যানেলের মেয়াদ বৃদ্ধি হতে পারে। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার 2 বছর পর পর্যন্ত ওএমআর শিট সংরক্ষণ করে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পাশাপাশি ওএমআর শিটের স্ক্যানের কপি আগামী 10 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করার 5 দিন আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে স্কুল সার্ভিস কমিশনের তরফে। এমনকি এই মডেল উত্তরপত্রের ওপর পাওয়া মতামতকেও বিচার করে দেখা হবে। এর জন্য প্রতিটি বিষয়ের ওপর দুজন করে বিশেষজ্ঞ কলেজ বা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরকে নিয়োগ করা হবে।
প্রসঙ্গত, বৃহস্পতিবার প্রকাশিত নিয়োগ বিধি অনুসারে উচ্চ প্রাথমিক স্তরের অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিষয়ে উল্লেখ করেছে স্কুল সার্ভিস কমিশন। উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষক শিক্ষিকা হিসাবে যোগ্যতা অর্জনের জন্য চাকরি প্রার্থীদের টেট পাস বাধ্যতামূলক বলে উল্লেখ করা হয়েছে। এই পদে নিযুক্ত হওয়ার জন্য 25 নভেম্বর লিখিত পরীক্ষা এবং 15ই নভেম্বর ইন্টারভিউ নেওয়া হবে। এই পাশাপাশি ক্লাস নেওয়ার দক্ষতা ও শিক্ষকতার অভিজ্ঞতার উপর সর্বোচ্চ 5 নম্বর পর্যন্ত বরাদ্দ কবে হবে বলে জানানো হলো।